আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। দরসে হাদিসের নবম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা দরসে হাদিসের এই পর্বে আলোচনা করব সুনানে তিরমিজির একটি হাদিস নিয়ে। হাদিসটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম আখলাকা খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। মুমিনদের মধ্যে সর্বাধিক পূর্ণাঙ্গ মুমিন হচ্ছে ঈমানের বিবেচনায় সবচেয়ে পূর্ণাঙ্গ মুমিন, যে মুমিনদের মধ্যে সবচেয়ে বেশি চরিত্রবান। আহসানুহুম আখলাকা, তাদের মধ্যে যে সবচেয়ে উত্তম চরিত্র রাখে সে হচ্ছে পূর্ণ ইমানদার, পূর্ণাঙ্গ মুমিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম হচ্ছে যে তোমাদের মধ্যে তাদের স্ত্রীদের কাছে সবচেয়ে সেরা, সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। তো আজকে আমরা এই হাদিসের মধ্যে যে মেসেজটা পাই সেটি হচ্ছে যে চরিত্র, আল খুলুক আল হাসান, সুন্দর আখলাক, ক্যারেক্টার, পার্সোনালিটি, সুন্দর চরিত্র কাকে বলে, উত্তম চরিত্র কাকে বলে। দেখুন, একজন মুমিন সে এমন হবে যে তার নিজের ব্যক্তিগত ব্যক্তিটাই একটা মেসেজ, সে একটা মেসেজ অফ ইসলাম, ইসলামের একটা মেসেজ। তাকে দেখলেই যে কোনো মানুষ বুঝবে যে ইসলাম এমন, মুসলমানরা এমন হয়, তাদের চরিত্র এমন হয়, মুসলমানদের গুণাবলী, তার ব্যক্তি পরিচয় একটা ইসলামের পরিচয় হবে। কিন্তু দুঃখ হলেও দুঃখজনক একটা সত্য কথা হচ্ছে যে আজকে আমাদের পরিচয়, আমাদের ব্যক্তিগত আচার আচরণ এতটা খারাপ, এতটা মানে লুজ ক্যারেক্টারের মানুষ আমরা, যে আমাদের সঙ্গে একটা মানুষ কথা বললে দ্বিতীয় স্টেপে সে আমাদের সাথে কথা বলার আর আগ্রহ রাখে না। একবার যদি কখনো কোনো বাই চান্স কথা হয়ে যায় তো সেই লোকটা পরবর্তী সময় সে সবসময় এই চিন্তায় থাকে যেন এই লোকটার সাথে আমার আর কোনোদিন দেখা সাক্ষাৎ না হয়। কেন? কারণ আমাদের কথাবার্তা, স্টাইল, কথাবার্তার আচার আচরণ এত খারাপ যে আমরা মানুষকে সম্বোধন করি একটা বকা দিয়ে, একটা গালি দিয়ে, কথার ফাঁকে ফাঁকে মাঝখানে আমরা অনেক গালিগালাজ করি, আবার কথা শেষ করি গালি দিয়ে। আমরা মানুষকে সম্বোধন করি ডাক দিয়ে, একটা একটা বকা দিয়ে, একটা গালি দিয়ে, আমাদের সম্বোধনটাই একটা গালির মাধ্যমে হয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আসছে, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইচ্ছা করে, লৌকিকতা করে কোনো অবস্থাতেই কখনো তিনি অশ্লীল ভাষা ইউজ করতেন না, কোনো খারাপ শব্দ তিনি ইউজ করতেন না। আপনি দেখুন, রাসূলের পুরাটা জীবনই লেখা আছে হাদিসের মধ্যে, বিভিন্ন হাদিসের ও বহু হাদিসের গ্রন্থ আছে, সব হাদিস গ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন লিপিবদ্ধ। তিনি কিভাবে খাটতেন, কিভাবে চলতেন, কিভাবে খেতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে চুল আঁচড়াতেন, সব কিছু এভরিথিং লেখা আছে। শামাইল তিরমিজি ইত্যাদি সব কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, তার জীবন চরিত্র লেখা আছে। সেখানে আপনি কোথাও খুঁজে পাবেন না যে তিনি কোনোদিন কাউকে খারাপ শব্দ ইউজ করেছেন, কাউকে গালি দিয়েছেন, কাউকে মেরেছেন, কাউকে বকা দিয়েছেন, নাই।
তিনি এমন একটা মানুষ ছিলেন। তো এখানে মুমিন বা ইমানের একটা মিটার রাসূল বলে দিয়েছেন যে আমার এবং আপনার ভিতর কতটুকু ইমান আছে তার পরিচয় কি, তার আলামত হচ্ছে যে আমি এবং আপনি কতটুকু চরিত্রবান। যদি আমার চরিত্র ভালো হয় তাহলে বুঝতে হবে আমি ইমানের বিবেচনায় ততটুকু পূর্ণাঙ্গ। আজ আমার চরিত্র ক্যারেক্টার যদি লোজ হয় তাহলে বুঝতে হবে আমি ইমানের বিবেচনায় ততটা নিচের দিকে। চরিত্র খুবই জরুরি একটা জিনিস। আপনারা খেয়াল করুন, কোরআনুল কারীমের সূরা তাহা এর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা মুসা এবং হযরতে হারুন আলাইহিমাস সালাম এই দুজনকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে যখন দাওয়াতের বাণী নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করবেন তাদের দুজনকে আল্লাহ বলছেন ইযহাবা ইলা ফিরাউন ইন্নাহু তাগা, তোমরা যাও উভয়ে ফেরাউনের কাছে, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে, বাড়াবাড়ি করেছে। এরপর আল্লাহ বলছেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনান, তোমরা উভয়ে তাকে খুব কোমল ভাষায় কথা বলো, খুব নরম ভাষায় কথা বলো, খুব আস্তে ধীরে খুব কোমলভাবে তাকে বোঝানোর চেষ্টা করো। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তোবা সে নসিহত কবুল করবে, নিজে বুঝ হবে, আখিরাতের করার চিন্তা করবে, আও ইয়াখশা, কিংবা অথবা সে পরকাল ভয় করবে, পরকালের ভীতি তার ভিতরে আসবে, সে আল্লাহকে ভয় করবে। দেখুন এখানে আল্লাহ বলছেন হযরত মুসা এবং হযরত হারুনকে বলছেন কুলা লাহু কাওলান, কুলা, এটা আমার order, this is my order, আমার অর্ডার হচ্ছে যে তোমরা তার সঙ্গে কোমল ভাষায় কথা বল। একজন ফেরাউনের মতো এত খারাপ মানুষ আমাদের সমাজে আছে এখন না, যে নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছে, নিজেকে সবচেয়ে বড় রব দাবি করেছে, এত বড় একজন খারাপ মানুষ যে নিজেকে ক্ষুধাদ্রোহী হিসাবে সাব্যস্ত করেছে, এই মানুষটার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা এবং হারুনকে বলছেন কুলা লাহু কাওলান লাইয়িনান, তোমরা উভয়ে তাকে খুব নরম ভাষা বোঝানোর চেষ্টা করো। এই জন্য একজন দাঈর একজন দাঈর ভাষা খুব কোমল হবে। আপনি কোনোদিন কোনো মানুষকে অশ্লীল ভাষা দিয়ে, তার মনে আঘাত দিয়ে, কথার মাধ্যমে আপনি তাকে আঘাত দিয়ে কোনোদিন তাকে ইসলামের মধ্যে আনতে পারবেন না, এটা নিশ্চিত ধরে রাখেন। কোনোদিন কারো মনে আঘাত দিয়ে আপনি তাকে ইসলামের কথা শোনাতে পারবেন না। একজন চরিত্র, আমি মুসলমান, আমার ব্যক্তি একটা চরিত্র হওয়া দরকার, আমি মুসলমান একটা মেসেজ হওয়া দরকার, আমি মেসেজ অফ ইসলাম, আমি ইসলামের একটা মেসেজ হওয়া দরকার যে আমি ইসলাম, আমার চরিত্র, আমার কথাবার্তা, আমার স্টাইল, আমার লাইফ স্টাইল, আমার কথার স্টাইল সবকিছু এমন হবে যে একটা মানুষ দেখলে বুঝবে হ্যাঁ মুসলমানদের চরিত্র এমন হয়, এত সুন্দর হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এই চরিত্র সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াত নাযিল করেছেন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো নিয়ামত আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন, সেই সব নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামতের কথা আল্লাহ নিজে বলতেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। ওগো রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা দয়া আপনার উপর যে এই আপনি হচ্ছেন তাদের জন্য, সাহাবায়ে কেরামের জন্য লিনতা লাহুম, খুব কোমল আচরণকারী, আপনি তাদের সঙ্গে খুব কোমলভাবে কথা বলেন, খুব নরম ভাষায় কথা বলেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান, আর আপনি যদি রুক্ষভাষী হতেন, অশ্লীলবাসী হতেন, আর গলিজাল কলব, খুব হৃদয়টা যদি খুব কঠোর হতো, খুব শক্ত হার্টের মানুষ হতেন আপনি, খুব কঠোর মানুষ হতেন, লাংফাজ্জু মিন হাউলিক, তাহলে এই সাহাবায়ে কেরাম কেউ আপনার কাছে দাওয়াতের কথা শোনাতো দূরের কথা, তারা আপনার কাছ থেকে অনেক দূরে চলে যেত, আপনার কাছে তারা আসতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষকে আখলাকের মাধ্যমে, চরিত্র দিয়ে মানুষের মন জয় করে নিয়েছেন, মানুষের দিল জয় করে নিয়েছেন। তিনি ইসলামের মেসেজ বেশি বার্তা তিনি পৌঁছাইছেন তার চরিত্র দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরাতুল কলম। আল্লাহ বলছেন হে রাসূল, আমি আপনাকে সর্বোচ্চ চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি, আপনি সর্বোচ্চ চরিত্রবান। এজন্য আমাকে মনে রাখতে হবে যে চরিত্র ছাড়া আমি কোনোদিন ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত দিতে পারি না। আমাদের অবস্থা হলো, আমাকে কেউ একটা গালি দিলে আমরা দুইটা দেওয়ার চেষ্টা করি, একটা বকা দিলে দুইটা বকা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমাকে কেউ একটা আঘাত করলে আমি তার প্রতিঘাত একাধিকটা দেওয়ার চেষ্টা করি। অথচ কোরআনে বলছে ইদফা বিল্লাতিহি আহসান, তোমাকে কেউ খারাপ আচরণ করলে তুমি তার বদলে ভালো আচরণ করো, মন্দের আচরণ তুমি ভালোর মাধ্যমে দেওয়ার চেষ্টা করো, খারাপের মাধ্যমে খারাপ নয়, ইসলাম এটা অ্যালাউ করে না। এই জন্য চরিত্র আমাদের খুবই সুন্দর হওয়া চাই। চরিত্র সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলছেন তোমার ভাইকে, মুসলমান ভাইকে দেখলে তুমি একটা মুচকি হাসি দেওয়া এটা একটা সাদাকা, এটি একটা দান, তুমি তাকে সুন্দর একটা আচরণ করবে। এছাড়াও সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল কালিমা আত-তাইয়িবা সাদাকা, একটি উত্তম কথা, একটি ভালো কথা, সুন্দর পরামর্শ, একটি ভালো কথাও একটি দান, একটি সাদাকা। অথচ আমরা মানুষের সঙ্গে ভালো কথা বলতে রাজি না, কথা বলি না। আমাদের সঙ্গে মানুষ এমন অবস্থা যে আমরা কথা শুরু করি একটা গালি দিয়ে, কথা শেষ করি একটা গালি দিয়ে, এবং কথার মাঝে মাঝে কথার ফাঁকে ফাঁকে বহু গালি দিই। আমরা মানুষকে ডাকি দিই গালি দিয়ে, অমুকের বাচ্চা, অমুক তমুক, এই জাতীয় শব্দ ইউজ করে আমরা একজনকে ডাক দিই। আপনি কোনোদিন একটা মানুষের দিলে আঘাত দিয়ে তা কোনোদিন ইসলামের বাণী তাকে আপনি পৌঁছাতে পারবেন না, এটা সুনিশ্চিত মনে রাখেন। আমরা সম্বোধন করি অমুকের বাচ্চা, অমুক তমুক, গালি দিয়ে শুরু করি, আবার কথা স্টার্ট করি গালি দিয়ে, কথা শেষ করি গালি দিয়ে, কথার ফাঁকে ফাঁকে গালি দিই। ইসলাম এটাকে কোনোদিন সাপোর্ট করে না। গালি দিয়ে মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, তিনি কোনোদিন অশ্লীল ভাষী ছিলেন না, ইচ্ছা করেও না অনিচ্ছায়ও না। রাসূল তিনি কোনোদিন কাউকে ইচ্ছা করে অনিচ্ছায় কোনোদিন কাউকে তিনি কোনোদিন কাউকে অশ্লীল ভাষায় কথা বলেননি, গালি দেননি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, একটি হাদিস খেয়াল করুন আপনারা, যে হাদিসটি বুখারী এবং মুসলিম দুজন একসঙ্গে বয়ান করেছেন এক যুগে। হাদিসটি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা আরাবিয়ুন ফাবালা ফি তাইফাতিল মসজিদ, যে একদিন একটা গ্রাম্য মানুষ, সোজা সাপটা মানুষ, সাদাসিধে মানুষ মসজিদে আসলেন। আসার পরে তিনি মসজিদের এক কর্নারে এক পাশে প্রস্রাব করে দিলেন, গ্রামের মানুষ। তো উপস্থিত সাহাবায়ে কেরাম যারা ওখানে ছিলেন, ফাজাজারাহুন নাস, লোকজন তাকে শাসানোর চেষ্টা করলো, এই তুমি এটা কি কাজ করলে?
ফানাহাহুম আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল লোকদেরকে বললেন না না, তোমরা তাকে শাসাইও না, সে গ্রামের মানুষ, এত কিছু বুঝে না সে। ফালাম্মা কাদা বাউলাহু আমারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিযানুবিন মিন মাইন ফাউহরিকা আলাইহি। লোকটার প্রস্রাব শেষ করার পর রাসূল উপস্থিত সাহাবা একরামকে বললেন তোমরা পানি নিয়ে আসো। পানি ওইখানে ঢেলে পরিষ্কার করা হয়েছে। চিন্তা করুন, একজন গ্রামের মানুষ মসজিদে এসে প্রস্রাব করে দিয়েছে। আপনারা আরেকটা হাদিস অবশ্য শুনে থাকবেন যে ইসলামের শুরু যুগে নামাজে কথা বলা জায়েজ ছিল, পরবর্তী সময় আল্লাহ বলছেন কুমু লিল্লাহি কানিতিন, নামাজে কথা বলা তখন নিষেধ হয়ে গিয়েছিল। একজন গ্রামের মানুষ, যেটা সহিহ বুখারীর মধ্যে আসছে, গ্রামের মানুষ তিনি মসজিদে এরকম নামাজ পড়তে আসছেন, এসে দেখুন তো নামাজ বন্ধ, নামাজের মধ্যে কথা বলা নিষেধ হয়ে গিয়েছে। তো তিনি ওই হাদিসটা ওনার জানা ছিল না, উনি এটা জানেননি। এসে মসজিদে সাহাবা একরামকে তিনি এরকম ইশারা ইঙ্গিতের মাধ্যমে জিজ্ঞেস করছেন নামাজ কত রাকাত হচ্ছে। তো কথা নিষেধ হয়ে যাওয়ার দরুন সাহাবা একরাম ওনারা কেউ কিছু বলতে পারছিলেন না। তো এই মানুষটা তিনি নামাজের মধ্যে একটা হই হুল্লোড় শুরু হয়ে গেল, বারবার তিনি চিৎকার করছেন, এরকম জানতে চাচ্ছেন, কেউ বলতেছে না। নামাজ শেষ হওয়ার পর রাসূল বললেন কে নামাজে কথা বলেছো? সে বলল আমি ইয়া রাসূলুল্লাহ। রাসূল তাকে বলেন শোনো, এখন থেকে নামাজে কথা বলা নিষেধ হয়ে গিয়েছে। ওই লোকটা চোখে পানি ছেড়ে দিয়ে কান্না করে বলছে আল্লাহ, আমি রাসূলের চাইতে এরকম ভালো টিচার, ভালো মানুষ আমি দেখি নাই। একটা বারের জন্য মা জাজারানি ওয়া মা শাতামানি, আমার একটা বারের জন্য তিনি আমাকে একটা বকা দেননি, ধমক দেননি, শাসাননি। আল্লাহু আকবার, এর চেয়ে ভালো শিক্ষক, এর চেয়ে ভালো টিচার আর হতে পারে না। চিন্তা করুন, আপনি কোনো মানুষকে কষ্ট দিয়ে আপনি তাকে দাওয়াতের কাজ পৌঁছাতে পারবেন না কোনোদিন। এই জন্য এই জন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কোন আমলের কারণে সবচেয়ে বেশি জান্নাতে যাবে? সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারে মা ইউদখিলি ইউদখিলিন নাসা আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশি কোন জিনিস জান্নাতে প্রবেশ করে? মা ইউদখিলু আন-নাস আল জান্নাহ, যে কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করাবে ইয়া রাসূলুল্লাহ? ফাকালা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খলক। রাসূল বললেন আল্লাহর ভীতি, আল্লাহর ভয় এবং উত্তম আচরণ মানুষকে বেশি করে বেশি মানুষ জান্নাতে যাবে। এই দুইটা গুণের কারণে, আল্লাহর ভয়ের কারণে, দুই নম্বর উত্তম পার্সোনালিটি, সুন্দর চরিত্রের কারণে মানুষ বেশি জান্নাতে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রোজ হাসর যখন আমলনামা মাপা হবে, মা মিন শাইইন ফিল মিজান আসকালা মিন হুসনিল খালক, রোজ হাসরে যখন আমলনামা মাপা হবে, মানুষের উত্তম চরিত্রের চাইতে, উত্তম পার্সোনালিটি, সুন্দর আখলাকের চাইতে মিজানের পাল্লা বেশি ভারী করার আমল আর কিছু থাকবে না উত্তম চরিত্রের চাইতে। উত্তম চরিত্র মানুষের মিজানের পাল্লাকে অনেক গুণ বেশি ভারী করে দিবে। এই জন্য উত্তম চরিত্রবান হওয়া চাই। আমরা মনে করি বেশি নামাজ অবশ্যই পড়বেন, নামাজ, সালাহ, সিয়াম আমরা অবশ্যই বেশি করব, কিন্তু আমরা এখন আমাদের উস্তাদে মুহতারাম, আমাদের উস্তাদ, আমরা যার কাছে বুখারী শরীফ পড়েছি, আমাদের উস্তাদ হযরত মহিউসুন্নাহ আল্লামা মাহমুদ হাসান সাহেব হাফিজাহুল্লাহ, উনি বলতেন যে শোনো, তুমি অনেক বেশি নফল নামাজ পড়ার চাইতে অনেক নফল নফল নামাজ পড়লে কিন্তু মসজিদ থেকে বের হয়ে একজনকে ধমক দিলে, একজনের সঙ্গে খারাপ আচরণ করলে, তোমার এসব নামাজের কোনো অর্থ নেই। কম নামাজ পড়ো, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করো, সুন্দর আখলাক দেখাও, তোমার আখলাক দিয়ে মানুষের মন জয় করো। অথচ এবং হুজুর আমাদেরকে হাদিসটা শোনাতেন যে শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাজুলা লা ইউদরিকু বিহুসনিল খুলক বিহুসনি খুলুকিহি দারাজাতি কাইমিল লাইল সাইমিন নাহার। যে একজন মুমিন, একজন ব্যক্তি তার উত্তম পার্সোনালিটি, উত্তম চরিত্রের দ্বারা যে রাতভর নামাজ পড়নেওয়ালা এবং দিনভর রোজা রাখা, রাখ যে রোজা রাখে, রোজা রাখনেওয়ালার সে মর্যাদা সে লাভ করতে পারে। আবু দাউদের মধ্যে হাদিস এসেছে। একজন সুন্দর আখলাকের মানুষ সে সারা রাত নামাজ পড়নেওয়ালা এবং সারা রাত সারা দিবস রোজা যে রাখে, তার এই চলমান যে আমল, এই লাগাতার যে আমল, এই আমলের সব সুন্দর আখলাকের মাধ্যমে পেতে পারে। এই জন্য আমাদের সবসময় উচিত কথাবার্তা, আচার আচরণের মাধ্যমে উত্তম আখলাক ফুটিয়ে তোলা। আমাদের ব্যক্তি পরিচয়টাই যেন একটা সুন্দর আচরণ হয়, যেন একটা মানুষ আমার সঙ্গে কথা বললে সে পরবর্তী সময় আমার সঙ্গে আবার কথা বলতে চেষ্টা করে, আবার কথা বলতে চায়। আমাদের চরিত্র যেন এমন না হয় যে একবার কথা বললে পরে মানুষ আমাদের থেকে দূরে সরে যায়। এই জন্য তিরমিজির হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশারুন নাস আশারুন নাস মান তারাকাহুন নাস ইত্তিকা ফুশিহি, যে আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণার মানুষ, সবচেয়ে ঘৃণিত মানুষ হচ্ছে ওই যার অশ্লীল ভাষার কারণে, যার মন্দ কথাবার্তার কারণে মানুষ তার থেকে দূরে থাকে। আল্লাহর সবচেয়ে খারাপ মানুষ। দেখুন, এই জন্য ভাষা আমাদের কথার মাধ্যমে যেন কাউকে আমরা কষ্ট না দেই, আচার আচরণের মধ্যে কষ্ট না দিই, বডি ল্যাঙ্গুয়েজের দ্বারা কোনো কষ্ট না দিই, হাত পায়ের দ্বারা কাউকে কষ্ট না দিই। মুমিন এমন হওয়া চাই যে মুমিন যেখানে যাবে সর্বত্র সে একটা পরিচয় বহন করবে, ইসলামের পরিচয়, ইমানের পরিচয়, যে ইসলাম এমন, ইমান এমন, যে মুসলমান এমন। দেখুন, আমরা একটা ঘটনা এরকম শুনেছি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন শামদেশ জয়লাভ করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার গোলামকে নিয়ে শামদেশে যাচ্ছিলেন। তো এক ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং তার গোলাম পালাক্রমে সেই উটে সওয়ার হচ্ছিলেন। কিছু সময় ওমর, কিছু সময় তার গোলাম, এভাবে করে একটা সময় যখন শামদেশে প্রবেশ করার সময় চলে আসলো, তখন ঘটনা হয়ে গেছে এরকম যে গোলাম বসে থাকবে আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম এই সে উটের লাগাম ধরে শামদেশে প্রবেশ করবেন। তখন গোলাম সাথে সাথে উট থেকে নামলো এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে ধরে তিনি মাপ চাইলেন আর বললেন যে দেখুন, আপনি আমাকে এতটুকু রাস্তা আমরা পালাক্রমে আসছি আমি মেনে নিয়েছি, সামনের জায়গাটুকু তো অন্তত আপনি আমাকে মাফ করুন, আল্লাহর কসম করে বলে আপনি বসুন, আমাকে টেনে নিতে দিন, নতুবা মানুষ খারাপ ধারণা করবে, আমার প্রতি খারাপ ধারণা করবে এবং আপনার মর্যাদা কমতি হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, না না না, হতেই পারে না, যেটা তো চলে আসছে যে আমরা পালাক্রমে সেভাবেই আমরা চলবো। শোনো, আমার এবং তোমার পরিচয়, আমি মনিব তুমি গোলাম, এরকম নয়। আমার এবং তোমার পরিচয় আমরা মুসলমান, আমি এবং তুমি মুসলমান, আমরা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর উম্মাহ। এই জন্য চিন্তা করুন, সাহাবায়ে কেরাম তাদের আখলাক দিয়ে মানুষের মন জয় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বকে তিনি জয় করেছেন তার আখলাক দিয়ে। এই জন্য আমাদের আখলাক সর্বোচ্চ ভালো মান হওয়া চাই, যেটা আমি আমার আখলাক দ্বারা মানুষের মন জয় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলোর উপর আমলের তৌফিক দান করুন এবং সর্বত্রই আমরা যেন উত্তম আখলাকের পরিচয় দিতে পারি সেই তৌফিক আমাদের সকলকে নসিব করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।